বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে বাংলা সাহিত্যের সকল ছাত্রছাত্রীকে জানাই আন্তরিক অভিনন্দন।
বাংলা সাহিত্য চর্চাকেন্দ্রের পক্ষ থেকে আজকে আমার আলোচ্য বিষয় কল্যাণী বিশ্ববিদ্যালয়ের DODL এমএ কোর্সের তৃতীয় সেমিস্টারের ভাষাতত্ত্ব স্পেশাল পেপারের বি কোর তিনশো এক ও বি কোর তিনশো দুইয়ের প্রশ্নপত্র। এই পরীক্ষাটি হয়েছিল গত শনি এবং রবিবার, অর্থাৎ ছয় ডিসেম্বর শনিবার এবং সাতই ডিসেম্বর দু হাজার পঁচিশ রবিবার। এই প্রশ্নপত্রগুলো তুলে ধরছি যাতে আগামী দিনে যে সকল শিক্ষার্থীরা ভাষাতত্ত্ব স্পেশাল নিয়ে পড়াশোনা করবে তারা যাতে বুঝতে পারে কোন ধরনের প্রশ্নগুলো চলে এসেছে বা কোন প্রশ্নগুলো আসার সম্ভাবনা রয়েছে। এবং সকল শিক্ষার্থীকে বলবো, তোমরা অনলাইন কিংবা অফলাইন ক্লাস কিংবা সাজেশান ভিত্তিক নোটসের জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে seven five eight four nine three double four one nine. চলে যাচ্ছি প্রশ্নপত্র পর্ব ডিএসসি তিনশো এক বিশেষপত্র ভাষাতত্ত্ব। এক নম্বর দাগে প্রশ্ন হচ্ছে, ইন্দো ইউরোপীয় ভাষাবংশ বলতে কী বোঝো? শ্রেণীবিভাগ করে এই ভাষাবংশের গুরুত্ব বুঝিয়ে দাও। অথবা প্রাচীন ভারতীয় আর্য ভাষার কালপর্ব, নিদর্শন, ধ্বনিতাত্ত্বিক ও রূপতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি সংক্ষেপে লেখো। দুই নম্বর দাগে প্রশ্ন ছিল, প্রাচ্য গোষ্ঠীর ভাষা হিসেবে বাংলা ভাষার পরিচয় দাও, অথবা মুর্শিদাবাদের বাংলা ভাষা আদর্শ চলিত বাংলা থেকে কতটা আলাদা, এই জেলার বাংলা ভাষার বৈশিষ্ট্যগুলি উদাহরণসহ বিশ্লেষণ করো। তিন নম্বর দাগে প্রশ্ন ছিল, বর্ণনামূলক ভাষাবিজ্ঞান বলতে কী বোঝো? এই ভাষাবিজ্ঞানের বৈশিষ্ট্যগুলি সংক্ষেপে লিপিবদ্ধ করে ঐতিহাসিক ভাষাবিজ্ঞানের সঙ্গে এর তুলনা করো। অথবা অভ্যন্তরীণ পুনর্গঠন, ইন্টারনাল রিকনস্ট্রাকশন পদ্ধতির বৈশিষ্ট্যগুলি সংক্ষেপে লিখে এই পদ্ধতির মাধ্যমে কিভাবে ভাষার অতীত রূপ গড়ে তোলা যায় তা বুঝিয়ে দাও। চার নম্বর দাগে প্রশ্ন হচ্ছে, ভাষা ও উপভাষার মধ্যে পার্থক্য নিরূপণ করো। এই প্রসঙ্গে উপভাষা চর্চার ইতিহাস সংক্ষেপে লেখো। অথবা জরিপ করা বলতে কী বোঝো? বিভিন্ন অঞ্চলে উপভাষা কিভাবে জরিপ করা হয় তা উদাহরণসহ বুঝিয়ে দাও। এরপরে চলে যাব এম এ তৃতীয় সেমিস্টার DODL পর্ব ডিএসসি তিনশো দুই বিশেষপত্র ভাষাবিজ্ঞান, ভাষাবিজ্ঞান পদ্ধতি ও প্রয়োগ। এক নম্বর দাগে প্রশ্ন ছিল, উচ্চারণ স্থান ও উচ্চারণ প্রকৃতি অনুযায়ী ব্যঞ্জনধ্বনি শ্রেণীবিভাগ করে উদাহরণসহ বিভিন্ন অংশের পরিচয় দাও, অথবা বাংলা অক্ষর গঠন প্রক্রিয়া উপযুক্ত দৃষ্টান্ত সহ ব্যাখ্যা করো। দুই নম্বর দাগে প্রশ্ন ছিল, রূপিমের বৈশিষ্ট্য নিরূপণ করে রূপিম নির্ণয়ে নিদার তিনটি সূত্রের পরিচয় দাও, অথবা এক বচনের চিহ্নগুলি স্পষ্ট করো, এক বচন থেকে বহু বচনে রূপান্তরণের পদ্ধতিগুলি দৃষ্টান্ত সহ লেখো।
তিন নম্বর দাগে প্রশ্ন ছিল, পদক্রম বা পদবিন্যাসের সংজ্ঞা দাও, বাংলা বাক্যের পদক্রম বিষয়টি উদাহরণ সহযোগে ব্যাখ্যা করো, অথবা গঠন অনুযায়ী বাক্যের শ্রেণীবিভাগ করে উদাহরণসহ বিভিন্ন ভাগের পরিচয় দাও। চার নম্বর দাগে প্রশ্ন ছিল, চমস্কির ভাষাবিজ্ঞান অবলম্বনে বীজ বাক্যের ধারণা স্পষ্ট করো, অথবা চমস্কি পরবর্তী তত্ত্বের গতি প্রকৃতি নির্ধারণ করো। বাংলা সাহিত্যের নানান আলোচনা এবং বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয়ের প্রশ্নপত্র পেতে তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।